মা মা।
আমরা এখন চলে এসেছি হালিশহর স্টেশনে। আমরা এখন যেতে চলেছি রামপ্রসাদের ভিটা, সেটি দর্শন করাতে। সাথে থাকুন এসটিভি বাংলার। হালিশহর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে সোজা এগিয়ে আসলেই পড়বে এমন একটি গেট। এই গেটটি আপনারা পেরোলে সোজা এগিয়ে গেলেই সামনেই পড়বে টোটো স্ট্যান্ড। সেই টোটো স্ট্যান্ডে বসে আপনাদেরকে বলতে হবে রামপ্রসাদের ভিটায় যাব।
ডুব দে রে মন কালী বলে হৃদিরত।
চলে এসেছি আমরা একদম রামপ্রসাদের ভিটার সামনে। এবার আপনাদেরকে পরিদর্শন করাবো রামপ্রসাদের ভিটার ভেতরের সমস্ত কিছু, মায়ের মন্দির, উনি যেখানে স্নান করতেন সেই পুকুরটি এবং ওনার থাকার জায়গা, সমস্ত কিছু আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। সাথে থাকুন এসটিভি বাংলার। মন্দিরে ঢোকার আগেই সামনে রয়েছে এমন সুন্দর একটি চিত্রকলা। এখানে সমস্ত বিবরণ দেওয়া রয়েছে ছবির মাধ্যমে।
ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে।
মন্দিরে চলছে এখন ভোগ পর্ব। যারা চাইছেন মন্দিরে এসে মায়ের ভোগ গ্রহণ করবেন, তারা এখানে এসে অনায়াসে ভোগ গ্রহণ করতে পারেন।
ডুব দে রে মন কালী বলে।
এই গাছে মানত করা হয়। এই মন্দির সাধক রামপ্রসাদের ভিটা। এখানেই রয়েছে মা কালীর মন্দির। মা কালী এখানে সাধক রামপ্রসাদের কন্যারূপে পূজিত হন।
না পেলে তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও, দম সামর্থ্যে এক ডুবে যাও কুলো কুণ্ডলিনীর কুল।
এই মন্দির জুড়ে রয়েছে অসংখ্য কচ্ছপ। যারা ভক্তগণ এখানে আসেন মায়ের কাছে মানত করে এখানে কচ্ছপ দিয়ে যান। সামনে পুকুর রয়েছে, সেখানেও রয়েছে প্রচুর কচ্ছপ এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একদম আমাদের পাশেই রয়েছে প্রচুর কচ্ছপের ছানারা।
জ্ঞান সমুদ্রের মাঝে রে মন।
এখন মন্দিরের সামনে যে বড় চত্বরটি দেখতে পাচ্ছেন, এটি ছিল সাধক রামপ্রসাদেরই জমি। আগে অনেক জমি ছিল এখানে, কিন্তু ধীরে ধীরে দখলের পরে শুধুমাত্র এইটুকু জমি অবশিষ্ট রয়েছে। আসুন মন্দিরের ভেতরের সমস্ত জায়গাগুলি আমরা পরিদর্শন করি।
ও যুক্তি মতো চাইলে ভক্তি করে কুড়ায় পাবে শিব যুক্তি মতো চাইলে ডুব দে রে মন কালী বলে।
পরিবার নিয়ে যারা আসতে চাইছেন তারা চলে আসুন রামপ্রসাদের এই ভিটে দর্শন করতে।
কামাদি ছয় কুম্ভীর।
এখানে রেগুলার সকালবেলা সাড়ে সাতটা মন্দির খোলে, আটটার থেকে মায়ের পুজো শুরু হয়। কারণ বাইরের শিবের ঘর আছে, রামপ্রসাদের ঘর আছে, তাদের পুজো করে এসে মায়ের মূল পুজো এসে ঢুকতে হয় এখানে। এক মূল সমস্যা হচ্ছে এই যে মায়ের স্থানে যেখানটা বসে আছি, এই যে নাট মন্দিরে যে মায়ের ঘর, এটা যে কবে এটা তৈরি হয়েছে সেটা এখনও কেউ কিন্তু সেটা বলতে পারে না যে এইটা কবে তৈরি হয়েছে। এই যে মায়ের যে মূল ঘর, কারণ এইটা হচ্ছে রামপ্রসাদের মূল ঘর, এই পুজোর স্থান হচ্ছে রামপ্রসাদের তার পুজোর স্থান, আর এইটা হচ্ছে তার মূল ঘর। এটা তো মাটির ঘর ছিল, সেটাকে পাকা দালান করা হয়েছে। যেহেতু ভিটে বলে এই জন্য মন্দিরের কোনো চূড়ো নেই, বাড়ির মতন এটা করা আছে। আর এই হচ্ছে তার পুজোর স্থান। আর সাধনার পীঠ হচ্ছে পাশে পঞ্চবটী, ওইটা হচ্ছে মা রামপ্রসাদ সেনের সাধনার পীঠ। ওইখানে সে সাধনা করতো এবং কি বেড়া যে বেঁধেছিল ওইখানটাই হচ্ছে তার বেড়া বাঁধার জায়গা। কারণ জগদীশ্বরী বেড়া বাঁধার জন্য দড়ি আগিয়ে দেওয়ার জন্য রামপ্রসাদের কাছে গেছিলো। এবার তার মা ডাকার পরে সর্বাণী যে ডাকলো, ঘরের মধ্যে এলো, তখন রামপ্রসাদ মাতৃরূপে এসে মা তার বেড়ার বাঁধার দড়ি এগিয়ে দিয়েছে। এটি হচ্ছে মূল ইয়ে। আর রামপ্রসাদ মাটির মূর্তি পুজো করতো, মৃন্ময়ীর মূর্তি। সেই মূর্তি মাকে মাথায় নিয়ে গিয়ে গঙ্গায় বিলীন হয়ে যায়। ডুব দে রে মন কালী বলে যে গানটা, এটা রামপ্রসাদের সেই গান। মাকে পরবর্তী ক্ষেত্রে এখানে শ্যামা পুজোর দিন মূর্তি তৈরি হয়ে পুজো হতো। আসামের তেজপুর এক ভদ্রলোককে স্বপ্নাদেশ করে যে যা হালিশহর বলে একটি জায়গা আছে, সেখানে আমার মূর্তি তুই স্থাপন কর। ভদ্রলোক আসাম থেকে শিয়ালদায় গেছে, শিয়ালদা থেকে ট্রেন ধরে কাঁচরাপাড়ায় নামে। কাঁচরাপাড়ার থেকে একটি ছোট্ট পাঁচ বছরের বাচ্চা মেয়ে, সে খুঁজে বেড়াচ্ছে কোন খাতায় মন্দির। বাচ্চা মেয়েটাকে নিয়ে এসছে, বলে চলুন তোমাকে নিয়ে যাচ্ছি। নিয়ে গেটের সামনে এসে বলে যা, এই যে তোর জায়গা, তুই যা এখানে। ঘুরে পেছনে দেখে মেয়েটি নেই। সেই উনিশশো ছাপ্পান্ন সালে এই মায়ের মূর্তি স্থাপন হয়। রামপ্রসাদের মেয়ের নামকরণে এর নাম হচ্ছে জগদীশ্বরী।
এখান থেকে আপনারা মায়ের ডালা দিয়ে দেবেন এবং এখান থেকে মাকে দর্শন করবেন।
কালী বলো রসনা রে, কালী বলো রসনা রে।
আর মায়ের মূর্তি রয়েছে ঠিক এই দরজার একদম সোজাসুজি। এই দরজাটা যখন খুলে দেওয়া হবে আপনারা বাইরে থেকে মাকে দর্শন করতে পারবেন।
ও মন ষট চক্র রথ মধ্যে শ্যামা মামর বিরাজ করে, কালী বলো রসনা রে।
এখানে রয়েছে মায়ের মূর্তি। আমরা এখন এসেছি প্রসাদময়ী জগদীশ্বরীর রান্নাঘরে। এখানে তার ভোগ রান্না হয়। আমরা একটু দেখে নিই তার রান্নাঘর।
এটা হচ্ছে মায়ের নিত্য ভোগ রান্নার ঘর। এখানে রান্না হয় মায়ের রেগুলার খিচুড়ি, পায়েস, পাঁচ রকম তরকারি ভাজা এখানে রান্না হয়। রান্না হওয়ার পরে মায়ের ভোগ সাড়ে বারোটা একটা মায়ের ভোগ দেওয়া হয়। ভোগের পরে দর্শনার্থীদের মধ্যে হাতে প্রসাদ এবং বিল সিস্টেম আছে, সেই বিল সিস্টেমে সরা মায়ের ভোগ দেওয়া হয়। এখানে বসে খায়, কেউ বাড়িতে নিয়ে চলে যায়।
প্রসাদময়ী মায়ের শয়নের সময় রাত্রি সাড়ে আটটার পরে। সাড়ে আটটায় মন্দির বন্ধ হয় এবং যখন বন্ধ হয় যে পুরোহিত মশাই এখানে থাকেন তিনি মাকে হাত জোড় করে মায়ের কাছে প্রার্থনা করে বলে যান যে আপনার জন্যে এই যে শয়নের জায়গা এটি প্রস্তুত করে দিয়ে গেলাম, আপনি যথাসময় এখানে শয়ন করবেন। তো এইটা হচ্ছে প্রসাদময়ী মায়ের শয়ন কক্ষ। এই এইখানেই মা রাত্রেবেলা বিশ্রাম করেন।
সে যে সময় শির নাড়িতে নারে কলে বিকল হলে পরে, কালী বলো রসনা রে।
চলুন আপনাদেরকে নিয়ে যাই সেই জায়গায় যেখানে রামপ্রসাদ সেন স্নান করতে আসতেন এবং যেখানে বসে উনি দিনের বাকিটা সময় কালী কীর্তন করে কাটাতেন।
তীর্থে গমন মিথ্যা ভ্রমণ মনুচাটন করো না রে।
আসুন।
তীর্থে গমন মিথ্যা ভ্রমণ মনুচাটন করো না রে। ও মন ত্রিবেণীর ঘাটেতে বৈশ, শীতল হবে অন্তঃপুরে, কালী বলো রসনা রে। পাঁচজনে পাঁচ স্থানে গেলে ফেলে রাখবে প্রসাদে রে। পাঁচজনে পাঁচ স্থানে গেলে ফেলে রাখবে প্রসাদে রে।
এই ঘাটেই সাধক রামপ্রসাদ এসে স্নান করতেন।
ও মনে তো সময় মিছে কাল যায় যত ডাকতে পারো দু অক্ষরে, কালী বলো রসনা রে, কালী বলো রসনা রে।
কেমন লাগছে আপনাদের এই ঘাট? অপূর্ব সুন্দর স্নিগ্ধতায় ভরা এবং এই প্রকৃতির মাঝে এই বহমান গঙ্গাতেই উনি ওনার হাতে বানানো মা কালীর মূর্তি নিয়ে বিলীন হয়ে গিয়েছিলেন এখানে। এবং গানটি ছিল ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন।
মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে, একবার কালী বলে বলে বসরে ধ্যানে। মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে। যাক জমকে করলে পূজা, অহংকার হয় মনে মনে। যাক জমকে করলে পূজা, অহংকার হয় মনে মনে। তুমি লুকিয়ে তারে করবে পূজা, জানবে না রে জগজনে। লুকিয়ে তারে করবে পূজা, জানবে না রে জগজনে।
এখন মন্দিরের যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে রয়েছি, এই যে পাঁচিলটি দেখতে পাচ্ছেন, এই পাঁচিলটি কিন্তু আগে ছিল না। এখানে কি ছিল জানেন?
মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে।
এখানে ছিল বেড়া। হ্যাঁ, সেই বেড়া, যেই বেড়াটি যখন রামপ্রসাদ সেন এখানে বসে বসে বাঁধছিলেন আর ঘরের ভেতরে হাঁক দিয়ে যখন মেয়েকে ডাকছিলেন যে মা বেড়াটা একটু ধরে দিয়ে যা তো, তখন মেয়ে কিন্তু খেলার ছলে আসেনি। কে এসেছিলেন তো আপনারা সকলেই জানেন। হ্যাঁ, আমাদের মা কালী, যিনি এখানে রামপ্রসাদ সেনের মেয়ে রূপে পূজিতা হন, তিনিই এসেছিলেন এইখানে বেড়া ধরে দিতে।
ধাতু পাষাণ মাটির মূর্তি, কাজ কিরে তোর সে গঠনে।
বর্তমানে এই বেড়াটি এখন নেই, বহু বছর আগের কথা, এখন এখানে পাঁচিল করে দেওয়া হয়েছে।
ধাতু পাষাণ মাটির মূর্তি, কাজ কিরে তোর সে গঠনে।
এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বলি হয়।
তুমি মনোময় প্রতিমা করি বসাও হৃদি পদ্মাসনে।
এখানে কিন্তু কোনো ছাগ বলি হয় না, এখানে হয় চাল কুমড়ো এবং আখ বলি। আমরা এটা শুনেছি পুরোহিতের কাছ থেকে, গর্ভগৃহে যখন আমরা ছিলাম, যে পুরোহিত যখন বলেছিলেন যে আমাদের এখানে আগে এই হালি শহরের এই মন্দিরে আগে ছাগ বলি হতো এবং সেটি পালিয়ে যাওয়ার কারণে হয়তো অন্ধকার তখন ছিল সেই সময়কার কথা, তখন একটি কুকুরকে ধরে আনা হয়েছিল এবং তাকে বলি দিয়ে দেওয়া হয়েছিল এবং তারপর থেকেই এখানে ছাগ বলি বন্ধ হয়ে যায় এবং মা পুরোপুরি যেহেতু নিরামিষ আহার ভোজন করেন, তাই জন্য এখানে কোনো রকম ছাগ বলি হয় না বা কোনো পশু বলি হয় না, এখানে চাল কুমড়ো এবং আখ বলি হয়।
মনোময় প্রতিমা করি বসাও হৃদি পদ্মাসনে। মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে।
আজকে আমাদের এই অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি।
মেষ ছাগল মহিষ আদি কাজ কি রে তোর বলিদানে।
আপনারা দেখতে থাকুন S tv বাংলা এবং এরকম আরও অনেক অনুষ্ঠান নিয়ে আমরা আসতে চলেছি নতুনভাবে, নতুন আঙ্গিকে।
মেষ ছাগল মহিষ আদি কাজ কি রে তোর বলিদানে।
S tv বাংলা।
নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।